এক হাজার টাকা থেকেও কম খরচ করে এত সুন্দর হেয়ার কালার করা যায়, তাও আবার বাসায় বসে খুব সহজে জাস্ট দুইটা জিনিস ইউজ করে আপনি খুব সুন্দর করে কালার করতে পারবেন, তাও আবার এক হাজার টাকার কমে। আমি আমার এই হলুদ চুলগুলাকে আজকে অ্যাশ ব্লন্ড কালার করব, তাও আবার বাসায়। সেটার জন্য সবার আগে যেটা করতে হবে, আমার চুলটাকে আমি গতকালকে শ্যাম্পু করে রেখেছিলাম, আজকে আমি জাস্ট কালার করব। তেল তেলা চুলে একদমই কালার করা যাবে না, তাহলে কালার বসবে না। আর আমাদের অবশ্যই একটা পুরান চিরুনি লাগবে, যেটা দিয়ে আমরা কালারটাকে আরো সুন্দর করে সেট করব। আমি আমার চুলটাকে দুই পার্টে করে নিচ্ছি, because আমার চুল অনেক ঘন না। যদি আপনার চুল অনেক ঘন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি চুলটাকে তিন থেকে চার পার্টে করে নেবেন। আমি Hair Color Mart থেকে দুইটা টবের কালার নিয়েছি অ্যান্ড এই দুইটা কালার আমি একসাথে একটা বাটিতে মিক্স করে আমার চুলে অ্যাপ্লাই করব। পুরাটা একসাথে করে দুইটা জিনিসই, মানে দুইটা কালারের এই যে চারটা করে যে দিছে, এগুলো সব মিক্স করতে হবে। এক একটা বক্সে একটা ডেভেলপার আর একটা কালার থাকবে, সো দুইটা বক্সে টোটাল চারটা। খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। আর আমি হেয়ার কালারের নাম বলবো না, এটা আপনারা Hair Color Mart থেকে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন, কারণ অনেকে ভিডিওটা নিয়ে ফালতু বাজে টপ সেল করে নকলটা, তো এটাতে আপনাদের চুল খারাপ হয়। জন্য আপনি যদি শেড জানতে চান, আপনি অবশ্যই Hair Color Mart পেজে নক দিলে ওরা আপনাকে বলে দিবে, কারণ অনেকেই ভিডিওটাকে উল্টাপাল্টাভাবে ইউজ করে অন্যদের চুলে প্রবলেম। আমি খুবই পাতলা লেয়ারের কালার লাগাচ্ছি, কারণ এই লেয়ার করলে আমার চুলে যেহেতু হলুদ হয়ে আছে তাহলে আমার একটা অ্যাশ ব্লন্ড কালার আসবে। আপনার যদি চুলে কখনো কালার না করা থাকে তাহলে আপনারা একটা মোটা লেয়ারের কালার করবেন। কালার দেওয়ার পরে চুলটাকে খুব সুন্দর করে আঁচড়াতে হবে যাতে প্রত্যেকটা সেকশনে কালারটা যায়। আর আপনারাও এই সেম স্টেপটাই ফলো করবেন, প্রত্যেকটা চুলে যেন কালার যায় চেক করবেন খুব ভালো করে। ফার্স্টে হচ্ছে আপনি উপর থেকে নিচ পর্যন্ত কালার দিবেন, তারপর আপনি নিচের পাটে হালকা একটু বেশি ঘন করে ফেলবেন কালারটা, মানে একটু মোটা মোটা লেয়ার দিবেন যাতে আপনার কালারটা বসে। আমি স্ক্যাল্পে এখন মোটা মোটা লেয়ার দিচ্ছি, আর আমি নিচে সব থেকে বেশি মোটা লেয়ার দিই because আমি চাই আমার নিচে হেয়ার কালারটা বেশি থাকুক। আমি সব থেকে বেশি কোয়ান্টিটির হেয়ার কালার নিচে দেই আর মিডিয়াম কোয়ান্টিটির হেয়ার কালার উপরে দিই। এইভাবে পুরো চুলে এটাকে খুব সুন্দর করে মাসাজ করে মিনিমাম দেড় ঘন্টা রাখবেন। তারপরে আপনি যখন হেয়ারটা ওয়াশ করবেন উইদাউট শ্যাম্পু, জাস্ট আপনি একটু কন্ডিশনার ইউজ করতে পারেন, আপনি দেখবেন আপনার হেয়ার কালারটা কত সুন্দর হয়েছে। আর টবের হেয়ার কালার করলে অনেকেই বলবে চুল রাফ হয়ে যায়, বাট আমি অনেকবার করেছি, বাট আমি হেয়ার কেয়ার ওভাবেই করি। আমি আপনাদের একদিন হেয়ার কেয়ারও দেখাই দিব। আপনারা জাস্ট দেখেন কত সুন্দর একটা অ্যাশ ব্লন্ড কালার এসেছে। Hair Color Mart-এ নক করলে আপনি শেড নামও জেনে যেতে পারবেন, তাছাড়া আপনি ওদের থেকে অর্ডারও করতে পারবেন। জাস্ট now আমি কালার করে এসেছি, আমার হেয়ারটা খুবই গ্লসি অ্যান্ড স্মুথ লাগতেছে, because আপনি সঠিকভাবে কালার করলে আপনার চুল কখনো খারাপ হবে না।